আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা শুকরিয়া জ্ঞাপন করছি যার অশেষ মেহেরবানিতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিরাতের উপর আজকের সিরাত মাহফিল আয়োজনে আমরা উপস্থিত হতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিগত সময়ে এখানে কার্ল মার্কসের চর্চা হতো, লেনিনের চর্চা হতো, আমরা ডায়ালেকটিক্যাল ম্যাটেরিয়ালিজমের পড়াশোনা করতাম, স্যামুয়েল পি হান্টিংটনের উপর পড়াশোনা হতো, কিন্তু আল্লাহ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পড়াশোনা করা, সিরাত চর্চা করা, সিরাতের উপর কথা বলা এক ধরনের অঘোষিত নিষেধাজ্ঞা ছিল। এবং ইতিমধ্যে আমাদের স্যার আলোচনা করেছে, আমরা দেখতে পেয়েছি বিগত সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা যখন কোরআনের আয়োজন করেছিলাম অথবা মিলাদুন নবী উপলক্ষে যখন আমরা আয়োজন করছিলাম, সেই আয়োজনে শোকজ করা হয়েছিল শিক্ষার্থীদেরকে এবং বিশ্ববিদ্যালয়ের ডিপার্টমেন্টকে। তো এইভাবে আমাদেরকে বিগত 16 বছরে আমাদের ইসলাম, ইসলামের সিম্বল, আমাদের যে অধিকার, সে অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। এবং এখানে আমাদের উপর সাংস্কৃতিকভাবে আমাদের উপর এক ধরনের কালচারাল হেজিমনি, সেটা হচ্ছে কলকাতার যে সংস্কৃতি, সেটা আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল।